একদল তারা সরকারে আসার আগে দশ টাকা দরে চালের কথা বলেছিলেন আপনারা দশ টাকা দামে খেয়ে কে এখন চাল কিনেন একটু হাত তুলেন আচ্ছা এখন কিনলেন না নয় সাল থেকে শুরু করে চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত দশ টাকা কেজি দরে চাল যারা কিনেছেন তারা হাত তুলেন তার কোনো হাত নাই তার মানে কি এই সমস্ত নগদ যে সমস্ত ধোঁকা দেওয়া হয়েছে অতীতে ওরকম বুকার বাংলাদেশের জনগণ দেখতে চায় আমরা যা করব এটি আমাদের পৈতৃক সম্পত্তি থেকে নয় এটি জনগণের অর্থে ভান্ডার থেকে তহবিল থেকে কেমন আছেন আপনারা প্রথমে সামনে দেখতে পাচ্ছি হা বলুন কিসে হা গণভুটে হা হা গুলা উঠায় ধরুন গণভোটে হা তার মানে হচ্ছে চাঁদাবাজি সন্ত্রাস পেশিবাদ দুর্নীতিবাদ এবং অবিচারকে না আর এর বিরুদ্ধে একটা মানবিক বাংলাদেশকে হা আপনারা সেদিন সবাই হা বুট দিবেন তো ইনশাল্লাহ আপনারা সবাই দিলে হা বুট পাশ করবে না বগুড়ার প্রত্যেকটা ঘরে ঘরে হা বোট পৌঁছে দিতে হবে সবাইকে হা বোটে উদ্বুদ্ধ করতে হবে আমরা আশা করি হা বুট বিজয়ী হলে বাংলাদেশে আর পেশিবাদ ফিরত আসবে না সম্মানিত ভাইয়েরা তারপরে দেখেন আমরা দশটা দল একত্রিত হয়েছি একাই নির্বাচনে আসি নাই এর অর্থ কি এর অর্থ হচ্ছে দশে মিলেই আমরা দেশটা গড়তে চাই শর্তমাত্র তিনটা এই তিনটা যারা মানবেন আরও যারা আছেন সবাইকে আমরা ওয়েলকাম করব নাম্বার ওয়ান নিজে দুর্নীতি করবেন না দুর্নীতিবাজদেরকে নিজের বগলের নিচে আশ্রয় দেবেন না নাম্বার টু ন্যায় বিচার সকলের জন্য নিশ্চিত করা হবে কোনো রাজনৈতিক দল কিংবা যত প্রভাবশালী ব্যক্তি হন বিচারের দিকে চোখ তুলে তাকাতে পারবেন বিচারকে তারা আপন গতিতে স্বাধীনভাবে চলতে দিতে হবে এ বিচার হবে শিশু থেকে মৃত্যু গরিব ধনী মেহনতি মানুষ সহ যারা যেখানে আছেন ন্যায় বিচার পাওয়ার অধিকার সকলের আছে বিচার আর অর্থের বিনিময়ে বিক্রি হবে না প্রভাবিত হবে না রাজনৈতিক কারণে প্রভাবিত হবে না সেই বিচারটা আমরা বাংলাদেশে কায়েম করতে চাই তিন নম্বর শর্ত হচ্ছে যেই বস্তা বসা আগ দি বছর এদেশে ফেসিবাদের জন্ম দিয়েছে লুটেরার জন্ম দিয়েছে দুর্নীতিবাদের জন্ম দিয়েছে দুঃশাসনের জন্ম দিয়েছে সংস্কারের যে প্রস্তাব ওই যে বললাম গণভুট গণভুটে যা যখন হা বিজয়ী হবে তখন প্রতি করতে হবে ওয়াদা করতে হবে সংস্কারের সবগুলো প্রস্তাব বাস্তবায়ন করতে সহযোগিতা করবে এই তিন শর্ত যারা মানবেন আমরা তাদেরকে খুলা মনে বলতে চাই আল্লাহ তালার ইচ্ছায় তার সাহায্যে জনগণের ভালোবাসায় জনগণের ভোটে জামাতে ইসলামী নির্বাচিত হলে সবাইকে নিয়েই আগামী পাঁচ বছর দেশ চালাতে চাই আমরা বিভক্তির বাংলাদেশ চাই না আমরা ঐক্যের বাংলাদেশ চাই এবার আসেন বগুড়ার জন্য কিছু কথা বলি আমাদের প্রতিহিংসার রাজনীতি সব জায়গায় সুবল দেয় আপনাদের এইখানে একটা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ছিল যেটার নাম চান্দু স্টেডিয়াম তাই না এখন কি আর এই ক্ষেত্রে খেলা হয় কেন হয় না ওই হিংসার কবলে পড়ে গেছে এই জন্য হয় না আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ জামাতে ইসলামী দেশ পরিচালনার সুযোগ পেলে মর্যাদার সাথে চান্দু স্টেডিয়ামকে আবার জীবন দেওয়া হবে আবার আন্তর্জাতিক খেলা এখানে হবে ইনশাআল্লাহ এ বগুড়া উত্তরবঙ্গের রাজধানী খ্যাত সাত মাতা সারা উত্তরবঙ্গকে যুক্ত করেছে ইনশাআল্লাহ আল্লাহ তালা যদি আমাদেরকে দায়িত্ব দেন দেশ পরিচালনার আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব আল্লাহ তালা যদি আমাদেরকে দায়িত্ব দেন সুযোগ দেন এই বগুড়া একসময় শিক্ষায় শিল্পে সারা উত্তরবঙ্গের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল এটা শত বৎসর নয় এই ঐতিহ্য ছিল শত শত বৎসরের বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন এইটাও আমরা বাস্তবায়ন করব হিসার মোটা দাগের এই বিষয়গুলোর পাশাপাশি যমুনাথ দ্বিতীয় সেতু এইটাও মাসের দাবি এইটা পাশের গাইবান্দার দাবি আমরা ইনশাআল্লাহ এটাকে যৌক্তিক বিবেচনায় নিয়ে তার পদক্ষেপ সেইটাও আমরা গ্রহণ করব এটা কোন দয়া তার নয় জামাতে ইসলামী তার দলীয় তহবিল থেকে এটা করবে না আপনাদের যে টাকা সেই টাকা দিয়েই কিন্তু এটা বাস্তবায়ন করা হবে বলবেন এত টাকা আমরা দিতে পারি হ্যাঁ দিচ্ছেন তো আপনারা আপনাদের টাকাটা জুড়িতে রাখতেছেন আর জুড়ির তোলা না থাকার কারণে বাইরে চলে যাচ্ছে বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে সাড়ে পনেরো বছরে পাচার করা হয়েছে আমরা চেষ্টা করব পেটের ভিতরে হাট দুটি ওই টাকা বের করে আনতে এটা জনগণের টাকা জনগণের জন্য উন্নয়ন খাতে এটা এসে যুক্ত হবে দুই নম্বর সুরদের জল কেটে দেওয়া হবে আর রাষ্ট্রের টাকা চুরু করতে দেওয়া হবে তখন আল্লাহ তালা এই রাষ্ট্রের ফেজারিতে তহবিলে বরকত দিবেন ইনশাআল্লাহ রাষ্ট্রীয় তহবিল থেকে তখন সকল অঞ্চল ইনসাফের ভিত্তিতে তাদের পাওনা পাবে ইনশাআল্লাহ সম্মানিত বগুড়াভাষী বগুড়ার মানুষ আমরা জানি শান্তিপ্রিয় দেশপ্রেমিক এবং দিনপ্রিয় প্রিয় ধর্মপ্রিয় আপনারা শান্তিতে বসবাস করতে চান শিক্ষিত ভদ্র মানুষ সারা বাংলাদেশে কিছু জিনিস আছে আমি ধারণা করি এটা বগুড়ায় নাই তার এক নম্বর হচ্ছে চাঁদা বগুড়ায় চাঁদাবাজি নাই কি বলেন এই সমস্ত কথাবার্তা আপনারা বগুড়ায়ও চলে হায় রে আল্লাহ তাইলে দেশের কোন জায়গা বাদ পড়বে চাঁদার জালায় অতিষ্ঠ জনগণ এই চাঁদার কারণেই কৃষক তার পরিমাণ ন্যায্য মূল্য পায় না এই চাঁদার কারণে মুক্তা ন্যায্য মূল্যে সে সবজি শাক কিনতে পারে না বসায় দে এর ভার পড়ে গিয়ে জনগণের ঘাড়ে ইনশা আল্লাহ আমরা শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা তাদের রেখে দেওয়া দায়িত্ব পালনে আমরা দেশবাসীকে কথা দিচ্ছি আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ বলবেন তার প্রমাণ কি তার প্রমাণ আমরা আমরা এত মজরুম একটা দল আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত একটা দল আপনারা বলুন জামাতে ইসলামের কেউ গিয়ে এই মুদির দোকানের কাছে রাস্তার পাশে হকারের কাছে কোনো জায়গায় ফকিরের কাছে কোনো চাঁদা চেয়েছে যারা এত নির্যাতিত হওয়ার পরেও নিজেদের হাত পরিচ্ছন্ন রাখতে পেরেছে তাদের হাতেই আগামী পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ আমরা কথা দিয়েছিলাম আমাদের কর্মীরা চাঁদাবাজি করবে না দুর্নীতি করবে না মামলা করবে না জনগণ সাক্ষী আমরা আমাদের কথা রেখেছি এখন যে কথাগুলা দিচ্ছি সেইগুলো আল্লাহর পর্ব সরকারে বিসদিল্লা আল্লাহ তালার সাহায্য নিয়ে সেইগুলো আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ এই ধরেন একটা কথা একদল তারা সরকারে আসার আগে দশ টাকা দরে চালের কথা বলেছিলেন আপনারা দশ টাকা দামে কে কে এখন চাল কিনেন একটু হাত পর্যন্ত আচ্ছা এখন কিনলেন না নয় সাল থেকে শুরু করে চব্বিশ সালের চৌটা আগস্ট পর্যন্ত দশ টাকা কেজি দরে চাল যারা কিনেছেন তারা হাত তুলেন তাও কোনো হাত নাই তার মানে কি এই সমস্ত নগদ যে সমস্ত ধোকা দেওয়া হয়েছে অতীতে ওরকম বুকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না আমরা যা করব এটি আমাদের পৈতৃক সম্পত্তি থেকে নয় এটি জনগণের অর্থে ভান্ডার থেকে তহবিল থেকে ইনশাআল্লাহ সততা যেখানে থাকবে আল্লাহর রহমত সেখানে নেমে আসবে কাজে বরকত হবে আমরা একটা সম্মানিত জাতি হিসাবে বুগুচা করে দাঁড়াতে পারবো সব জায়গায় গিয়ে যুবকদের জন্য যে কথা বলি এখানেও তাই মায়েদের জন্য যে কথা বলি এখানেও তাই বিশেষ করে মায়েদের ব্যাপারে একটা স্পর্শ বার্তা দিতে চাই মায়েদের ইজ্জতের মূল্য আমাদের জীবনের চেয়ে বেশি মায়েদের কোনো অপমান আমরা বরদাস্ত করব না কোনো লম্পটের জায়গা বাংলাদেশের জমির উপরে হবে না এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স এই মায়েরা ঘরে থাকবেন সম্মানে নিরাপদে রাস্তায় বের হবেন সম্মানে নিরাপদে চলাচলে তাদের জন্য নিরাপদ ব্যবস্থা নিশ্চিত করা সরকারের অঙ্গীকার এবং দায়িত্ব কর্মস্থলে তাদের নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করা সরকারের দায়িত্ব তারা নির্ভয়ে নিঃসংকুচে মনের প্রশান্তি নিয়ে স্বস্তির সাথে দেশ গড়ার কাজে পুরুষদের পাশাপাশি কারো অবদান রাখবেন ইনশাআল্লাহ বলবেন ইসলামী সমাজ হলেও কি হবে কেন হবে না নবী করিম সাল্লাহি সাল্লাম আমাদের মায়াদেরকে তখন যুদ্ধের ময়দানে পর্যন্ত যুদ্ধ হিসাবে নিয়ে গিয়েছেন সেবার জন্য নিয়ে গিয়েছেন যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ কি আসমানের নিচে আর জমিনের উপরে আছে সেই কাজে যদি আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লাম নিজেই মহিলাদেরকে সম্পৃক্ত করে সম্মানিত করে থাকেন ভু আইএম আমি কে তাদেরকে কর্মক্ষেত্র থেকে বিরত রাখো সুতরাং ঘরে বাইরে যার প্রয়োজন আছে মেধা আছে যোগ্যতা আছে তাদেরকে তাদের জন্য সম্মানজনক জায়গা তৈরি করে দেওয়া হবে এইসব আর যুবকদের জন্য আমাদের অঙ্গীকার আমরা যুবকদেরকে ভাই আপনাদেরকে কোনো বেকার বাতা দিতে পারবো না আমরা বেকার বাতা দিয়ে অপমানিত করতে চাই না আমরা বেকার বাতা দিয়ে বেকামে বেকারের ফ্যাক্টরি বাংলাদেশকে বানাতে চাই না আমরা আমাদের প্রত্যেকটি যুবক যুবতীর হাতকে দেশ করার কারিগরের হাতে পরিণত করতে চাই প্রত্যেকটা যুবক যুবতী শিক্ষার পথ ছুকানোর সাথে সাথে তাদের হাতে মর্যাদাপূর্ণ কাজ তুলে দিতে চাই তারা দপ্ত হয়ে দেশকে সেবা দিবে তারা দক্ষ হয়ে বিদেশে যাবে সেখানেও তারা মর্যাদার সাথে তারা আয় রোজগার করবে দায়িত্ব পালন করবে আমরা আর আমাদের যুবকদেরকে বেকারের মিছিলে দেখতে চাই না বলবেন এখন যাওয়ার পরের দিন হয়ে যাবে না ভাই হবে না একটু সময় দিতে হবে আপনারা দোয়া করবেন আমরা যেন ওই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করতে পারি আপনাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত আধিপত্যবাদ মুক্ত এবং ন্যায় ইনসাফের উপর একটি মানবিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই আল্লাহ আমাদেরকে তা অভিযান করুন আপনাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা আন্তরিক ধন্যবাদ মূল্যবান সময় স্যাক্রিফাইস করে আপনারা একে এসেছেন আমাদের এই আওয়াজ এই কথাগুলো ঘরে ঘরে পৌঁছে দেবেন দাড়ি পাল্লার বিজয় নিশ্চিত করবেন আর হা বুটে আপনারা নিজেরা ভোট দেবেন অন্যদেরকে ভোট দিতে বলবেন এবার বগুড়ার স্বার্থ আসর আমি সাতটা পাল্লা তাদের হাতে তুলে দিচ্ছি এক নম্বর আসন অধ্যক্ষ শাহাবুদ্দিন সাহেব আসন আমার ডান দিকে আসেন আমি একসাথে পরে কথা বলবো তারপরে দুই নম্বর আসন আচ্ছা দুই নম্বর আসন আমরা একটু আগে মুকামতলায় দিয়ে আসি আলহামদুলিল্লাহ তিন নম্বর আসন নূর মোহাম্মদ আবুতায়ের আমাদের যুবকদের এক আইকন তার হাতে আমরা ইসবের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিলাম এত উঁচু করে ধরবেন আপনারা তারপরে চার নম্বর আসন ডক্টর মোস্তফা ফাইসাল তার হাতেও দাড়ি পাল্লা উঠে দিলাম মাশাল এরপরে পাঁচ নম্বর ওখানে তলে না ওই ইয়েতে যাওয়ার পথে আচ্ছা যাওয়ার পথে ইনশাল্লাহ ও উনি আসেন তো উপজেলা বলেন ইনশাআল্লাহ পাল্লার জয় হবে ইনশাআল্লাহ তারপরে ছয় নম্বর আসর জি ডান দিকে আসেন আমরা ডানপন্থী আমরা কিন্তু বামপন্থী না আমরা আবিদুর রহমান ভাইয়ের হাতে ইনস্টাফের প্রতীক দাঁড়ি পাল্লা তুলে দিলাম যেখানে দাঁড়িয়ে কথা বলছি তিনি এই আসনে প্রতিনিধিত্ব করবেন ইনশা আল্লাহ তার বিজয় আমরা নিশ্চিত করবো আল্লাহ সাহায্য নিয়ে সাত নম্বর আসন যে সম্ভবত এখানে সিরিয়ালি তিনি বয়সের দিক থেকে তিন নম্বর হবে নাকি এক নম্বর জামান সাহেব দুই নম্বর হ্যাঁ ও না এটা মানে নাকি দিনের বয়স কি মনে করেন আপনারা চল্লিশ বছরের তাজা যুবক আল্লাহ তালা তাকে আরও যৌবন দিয়ে রাখুন এবার আমাদের সাবেক জেলা এবং বিভিন্ন সময় কেন্দ্রের দায় দায়িত্ব পালন করেছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের গুরুদায়িত্ব সহসেবক হিসেবে পালন করেন আমাদের সম্মানিত ভাই জনাবিলাম রব্বানী তার হাতে আমরা তুলে দিলাম ইনসাহের প্রতি সবার কাছে একই কথা ইনসাফের প্রতীককে আপনারা বিজয়ী করবেন ইনশাআল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ দশ দলীয় নির্বাচনীক্ষ জিন্দাবাদ শহীদ বাংলাদেশ জামাত ইসলামিক জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ